কি বানাচ্ছো?
এটা মুগের পুলি, mugpuli.
কি কি দিয়েছো এর মধ্যে?
আগে মুগ ডালটা ভাজা করে নিয়েছি, তখন তুমি পড়তে গিয়েছিলে বলে তোমাকে ডাকতে পারলাম না, তাই একা একাই সব কিছু করলাম। তা ওই মুগ ডাল ভাজা করে সিদ্ধ করলাম। আরে দাঁড়াও, তা এখন একটুখানি ওই ময়দা দিয়ে মাখছি, আটা মাখার মতো।
এটা কি করছো এখন তুমি?
তারপরে এর মধ্যে পুর বানাবো, পুর দেবো। এখন আটা মাখছি, মানে এই মুগ ডাল দিয়ে আর ময়দা দিয়ে মাখছি, তারপরে এটা ভাজা হবে।
একটু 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 করে দাও।
এই দেখো মা আজকে mugpuli বানাবে, সেই জন্য এই দেখো
দেখো দেখো একটু দিকে
এখানে সব পিঠের সব সরঞ্জাম হচ্ছে। এই যে দেখো, আর ছোটু বসে আছে। ছোটু খুব ভালো ছেলে, যখনই কেউ কোনো কিছু বানায় তখন ছোটু সবাইকে সাহায্য করে, হেল্প করে। হ্যাঁ, বসে বসে এখন দেখছে।
এটা কি বলো তো,
কি? হ্যাঁ কি?
কি বানাবো বলো তো?
হ্যাঁ কি?
বলেছিলাম তখন তুমি পড়তে গেছিলে, এই জন্য তোমাকে শুটিং করতে বলিনি।
হ্যাঁ mugpuli, mugpuli, mugpuli.
এই এখন
আর এই দেখো বন্ধুরা, শ্রীর কি অবস্থা।
আবার পুর বানাতে হবে।
এই দেখো স্কুলে গেছিল, স্কুলে গিয়ে এই যে বেঞ্চিতে লেগে এই দেখো ওর কপাল একদম ফুলে গেছে।
কেন তোমার ব্যবসার রহস্য বলো।
কি হয়েছে শ্রী বল?
আমার বেঞ্চি ছিল, বেঞ্চিতে সিলকে গেছি আর বেঞ্চিতে ধপাস করে লেগেছে, মাথা ফুলে গেছে।
হ্যাঁ, এখন দেখো ওষুধ লাগিয়ে দেওয়া হয়েছে। আর কি অবস্থা দেখো, ওর শরীরটা একদম ভালো নেই, এতক্ষণ ঘুমাচ্ছিল, এই এখন মলম লাগিয়ে এই এখন ঘুম থেকে উঠলো। অনেকটাই ফুলে গেছে এই দেখো, ভাগ্য ভালো মাথাটা ফেটে যায়নি।
আমাকে
হ্যাঁ তুমি বলো, কি বলবে বলো। আর পুচু সোনা কি বলবে বলো বলো। ও তুমি জামা পরেছো? হ্যালো বন্ধুরা, এই দেখো, এই যে ফুচু সোনা জামা পরেছে, সবাই দেখে নাও, সবাই দেখে নাও। এই যে সিঁড়ি শুয়ে রয়েছে, এই যে ফুচু বসে রয়েছে সিঁড়ির পাশে।
হ্যালো এ বুবু বলছে দেখ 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 দেখ। এ দেখো ইঁদুরে কি অবস্থা করেছে। এই ইঁদুরের জন্য এখানে জামা কাপড়গুলো ওই ওপরে তুলে রাখা হচ্ছে। দেখো, এই দেখো, এই ব্যাগটা দেখতে পাচ্ছ? এই ব্যাগটা কত সুন্দর একটা ইয়ং ব্যাগ ছিল পিসির। ওই ব্যাগটাকে দেখো পুরো ছিঁড়ে পুরো কি করে দিয়েছে। দেখো, এই দেখো পুরো বুড়ি করে দিয়েছে ছিঁড়ে।
বুড়ি করে দিয়েছে।
দেখো বুড়ি করে দিয়েছে, ইয়ং থেকে বুড়ি করে দিল। কত সুন্দর ছিল ব্যাগটা, পুরো ইয়ং ছিল। এ দেখো ছিঁড়ে বুড়ি করে দিয়েছে। পিসির যদি এই ব্যাগটা পরে যদি না লাগে তাহলে আমি নিয়ে নেব, আমি গিয়ে খেলা করব আর ইয়ে করব।
ও ছোট
এমনিতে কি সুন্দর ব্যাগটা পিসির ছিল। আমরা ওই ইঁদুরটাকে খাওয়াতাম, ইয়ে করতাম, কিন্তু এই পিসি এর মধ্যে কি একটা ঢুকিয়ে রেখে দিয়েছিল, এরা গন্ধে এসে এটা ফেটিয়ে দিয়েছে।
কাঁচিটা দাও তো ওখান থেকে। ওই কাঁচিটা কাজ হয়ে গেছে?
বাদাম বাদাম
বাদামের জন্য এটা ফাটিয়ে দিয়েছে।
আচ্ছা তো ওই কাঁচিটা কাজ হয়ে গেছে?
দেখো, এই দেখো দেখা যাচ্ছে সুন্দর ব্যাগটাকে ছিঁড়ে দিল। আর ওই দেখো পিসির জামা কাপড়ের ভয়ে এর জন্য ওটা ওপরে তুলে রাখা মনে হয় হবে ইঁদুরের উৎপাতে। দেখো খুব বদমাশ ইঁদুরটা। এ দেখো বুনু, পরে বুনুকে যেন না খেয়ে নেয়, এত যদি ইয়ে হয়ে যায়। না বুবু, তোমাকে ইঁদুরটা খেয়ে নেবে না তো? খেয়ে নেবে যদি পাটা খেয়ে নেবে তো?
দেখি জল আছে পড়ে যায় নাকি।
আচ্ছা তুমি জল খা।
তুমি কি বলবে বলে দাও। হ্যালো, এদিকে তাকাও, এদিকে তাকিয়ে বলে দাও হ্যালো।
বলে হ্যালো ফ্রেন্ডস, বল বল বল।
জোরে বলো, জোরে, কানে শুনতে পায় না ফ্রেন্ডস।
জোরে হ্যালো
হ্যালো ফ্রেন্ডস,
কেমন আছো?
হ্যালো প্রেম।
আমি ভালো আছি।
এই ও নিজেই বলছে ভালো আছি।
এই যে ব্যাগটা আমি নিয়ে নেব যদি পিসি না নেয়।
পুরো দেখতে চলে।
ও আম্মা, এটা কি বানাচ্ছ?
এটা তোমাদের সেদিনকে patisapta খাইয়েছিলাম, তাই আজকে করছি আবার। এই শীতের মধ্যে তো এইসবই দেখতে পাচ্ছ, চালের গুঁড়ো আর ময়দা আর চিনি
এর জন্য এত ফর্সা লাগছে,
দিয়ে গোলা তৈরি করবো। সেদিন মণিমাসি ছিল, খেয়েছিলাম, থালায় করে দিয়েছিলাম।
এর জন্য এত ফর্সা লাগছে, এটা অনেক ফর্সা লাগছে।
হ্যাঁ, এটা ফসা
এরম যদি আমার মুখটা ফর্সা হতো ভালো হতো,
না, এত ফসা আবার ভালো না, তোমার মুখটাই ভালো।
তাও আর একটুখানি ফর্সা হলে দেখতে ভালো লাগবে।
ও বড়, যখন বড় হবো ঠিক হয়ে যাবে নিজে নিজে।
ওসব বাজে বাজে কথা বলবে না, বেশি চুপ কর।
তারপরে কি করবা?
এখন এই তারপরে এটাকে কিছুক্ষণ ভিজবে।
রেখে দেবা।
হ্যাঁ, আমি না মাখবো না, গোলা।
তাহলে আজকে আমরা কি খাবো টিফিনে আছে?
আজকে ওই মুগ ডালের পুলি, মানে মুগ ডাল ভাজা করে, তাই mugpuli বলে, আর patisapta.
পাটি সাপটা
বাহ, সবাই খাবে রাত্রিবেলার খাবার?
হ্যাঁ, না রাতে না, এই এখন রাত এগুলো খেয়ে যদি খিদে পায় ভাত খাবে, ডাল আছে, তারপরে তোমার আলু, বেগুন, চিংড়ি মাছ, ফুলকপি সব দিয়ে তরকারি আর ডাল।
ও ও ঠিক আছে। এখন এটা তুমি চিপছো কেন?
আরে ওই যে ময়দাগুলো
ময়দাগুলো চিপতে হয়?
না না ইয়ে হয়ে রয়েছে, এই যে দানা দানা, এই যে।
তুমি কোথা থেকে শিখলে এটা?
কোথা থেকে? আমার মায়ের থেকে। আমার মা পিঠে বানাতে ওস্তাদ ছিল।
আর কি কি বানাতে পারতো?
আর কোনো আম্মারা করে শেখেনি, খালি বসে বসে খেতে শিখেছে, আর আমি করতে শিখেছি।
আর কি কি বানাতো?
ওইসব কথা কি বলে?
ইয়ে পিঠে আজকে তো এটা, তারপরে আরেকদিন দুধ পুলি করবো।
না, মালামাসি পারে।
হ্যাঁ, মালাও পারে, মালা আমার সঙ্গে অনেকটা মিল আছে।
মায়া আম্মা তুমি পারো?
হ্যাঁ,
আরো দিচ্ছ কেন?
ওই পাতলা হয়ে গেছিলো।
পাতলা হলে আরো দিতে হয়।
হ্যাঁ, একটু ঘন করতে হবে তো, নাহলে তো একদম জল জল হয়ে যাবে, নিচে তলা দিয়ে পুড়ে যাবে আর উপরে কাঁচা থেকে যাবে।
আচ্ছা, এটা তুমি কি দিয়ে করছো জানা?
এটা চালের গুঁড়ো, ময়দা আর চিনি,
ও
ওই জন্য সাদা সাদা। আর সেদিনকে করেছিলাম চালের গুঁড়ো,
ছোটু, এ ছোটুয়া,
হ্যাঁ,
ময়দা আর তোমার গুড়।
ও আচ্ছা। এরপর এটাকে কি করবা?
দেখবা যখন করবো আমার সামনে গিয়ে দেখবা।
ঠিক আছে।
ওই চেয়ারে ওইগুলো দে তো ওদিকে।
আজকে কি বানাচ্ছ? এই হাটবেন।
হ্যাঁ, এই দুধ পুলির মধ্যে
এ মা, অত
এখন তুমি কি করছো?
এই পুর বানিয়ে আনলাম, ওই খোয়া ক্ষীর। আর প্রথমে সুজিটা জাল দিলাম, তার মধ্যে খোয়া ক্ষীর দিলাম, তার মধ্যে খেজুরি গুড় দিলাম, একটু চিনি দিলাম, এক আমুল দিলাম, দিয়ে ওটাকে পুর বানালাম। এই যে এবারে এইগুলো লেচি করছি মুগ ডালের, করার পরে এর মধ্যে ভরবো, ভরে তারপর তেলে ভাজবো যখন, তখন দেখবা আবার দারুণ লাগে। তোমার পিসি তো খুব ভালো খায় এগুলো, ওই জন্য তো বানাচ্ছি। আর কোনো পিঠে খেতে চাইতো না, শুধু এই ভাজা পুলি খেতে ছোটোর থেকে।
তারপর কি করবে?
কী করে ভরবো দেখবা, এক দুটো দেখাই, দাঁড়া। তোমার ঠাকুর দাদা বলতো কি নারকল দিয়ে আমার ভালো লাগে না, নারকল পুরনো হয়ে গেছে। ও নিজেই খোয়া ক্ষীর কিনে এনে দিত, বলতো এইগুলো দিয়ে বানাও খোয়া ক্ষীর দিয়ে। সেই জন্য আমি খোয়া ক্ষীরটাই বানাচ্ছি। তোমার ঠাকুর দাদা ভালো খেত, তা তুমিও ভালো খাবে। বাটিটা ছোট করা হয়।
ও আম্মু, আম্মা,
হ্যাঁ
তুমি পুর ভাজছো?
হ্যাঁ,
পুর ভাজছো? দেখি কেমন ভাবে।
এই দেখো, এইবারে ঠিক।
এটা লম্বু করে দিলে,
আচ্ছা, সেই যে পিসি একটা এনেছিল না পিঠে ভরার, ওটা হলে ভালো হতো আরো।
লম্বু লম্বু, তাহলে তো ভালোই হয়।
হ্যাঁ হয়েছে?
আম্মা, এইটাতে করছো, বেশ ভালো লাগছে দেখতে।
হুম, তাই আর একটু বড় হয় নাও, তারপর শিখবা। জিভ ভেঙাচ্ছে কি সুন্দর।
এই দেখো শ্রী বলছে যে ও পিঠে বানাবে, তো মা বলছে তুমি আর একটু বড় হয়ে নাও তারপরে তুমি বানাবে, তাই শ্রীর রাগ হয়ে গেছে। আর এদিকে দেখো কপালটা কিভাবে লেগেছে, খুবই কষ্ট হচ্ছে ওর।
এটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
এই দেখো,
ভাগ্য ভালো পিসি কিনেছিল।
এই দেখো
দে বেরোস না।
এটা দিয়ে বানানো হচ্ছে। এই ছোটুর আবার এগুলো খুব ভালো লাগে দেখতে কিভাবে বানাচ্ছে। আর সিঁড়ি তো বানাতেই চায়, কিন্তু আজকে ওর কপালে লেগেছে বলে ও পারছে না। তো লাস্টে আমরা শ্রীকে দেবো দুটো লেচি বানাতে, দেখবো কেমন বানায়। তো তোমরাও দেখবে কেমন করে বানাচ্ছে।
ধরে
মার পা ব্যথা হয়ে গেছে, মা এখন পাটা তুলেই বসছে। এই বসলো, পুরটা যা হয়েছে না।
আচ্ছা তুমি চাপ মারো।
না,
ও পরে আসবে, পরে তুমি বানাও। এই দেখো এরমভাবে বানানো হচ্ছে। তো চলো এরা বানাক, আমরা আবার একটু পরে আসছি। এ দেখো এগুলোকে mugpuli বলে। তো তুমি তো দেখতেই পারলে তোমরা যে কিভাবে মা করলো। আর এগুলোও করেছে, শেপটা একটু আলাদা দিয়েছে। এ দেখো আরেকটা শেপের করেছে। তো তিন রকম আমাদের mugpuli হবে। আসল কিন্তু এটাই mugpuli বলে, পুলির মতন। তো চলো দেখিয়ে দিলাম। এবার মা এগুলোকে কি করবে রান্নাঘরে চলো। এই যে ছোটু নিয়ে যাচ্ছে, হেল্প করে দিচ্ছে একটু আম্মাকে। তো চলো আমরাও যাই, গিয়ে দেখব। এই যে মা এখনো বসায়নি কড়াই, কীসব করছে।
কোথায় রাখবো?
আর দেখো ছোটু এখানে রেখে দিল রান্নাঘরে। এবার মা কড়াইটা বসাবে। এই দেখো আজকে আমাদের রাতে এটাই খাওয়া দাওয়া হবে, আর ভাত রুটিও আছে। তো এটা খেতে সবার ভালো লাগে বলে মা বললো এটাই আগে খেয়ে নিই, তারপরে যদি খিদে লাগে তখন তো ভাত রুটি কড়াই আছে, খেয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, এই দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছে, আর এই যে এটা রেডি আছে। এইবার আমরা এটাকে ভাজা করব, মানে মা করবে আর কি। তো এখানে দেখো সয়াবিন অয়েল দিয়ে দিচ্ছে। এটা কিন্তু সাদা তেলেই ভাজতে হবে, সর্ষের তেলে তো একদমই নয়। আর যদি পারো তো ডালটা দিয়েও ভাজতে পারো, খুবই সুন্দর লাগবে খেতে। তো এখানে দেখো অনেকটা তেল দিয়ে দিয়েছে মা, আর তেলটা গরম হবে তারপরে এগুলো ছাড়া হবে। এই দেখো, এই মা কী সব করছে, মা তো কাজ করতেই থাকে সবসময়। আর এই দেখো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। মা সবসময় কি করবে কি করবে ভেবে পায় না রান্না ছাড়া। রান্না তো খুবই ভালোবাসে, রান্নাই হলো মার জীবন। তো এই দেখো এখানে রান্নাঘরে এই দেখো সাজিয়েছে, দেখেছো দেয়ালগুলোতে এইগুলো, এই যে দেখেছো ছোটু আর শ্রী, এদের পুরনো এই যে ড্রয়িং বুক খাতাগুলো যেগুলো থাকে ওরা করেছে, সেইগুলোকে দিয়ে দিয়ে দেখো কি সুন্দর সাজিয়েছে। যেহেতু রান্নাঘর ওই জন্য ওই দেখো পাতা, কাপ, কাপে চা খায়। তারপরে এই দেখো জগ, আমাদের জগ তো লাগেই, হ্যাঁ রান্নাঘরে জগ লাগে। তারপরে এই দেখো আঙুর, এই দেখো আমরা মাছ রান্না করি, মা এগুলো খুটুর খাটার করতেই থাকে। এই দেখো এখান থেকে দেখাচ্ছি, এই যে বিরিয়ানি মশলা এনেছিল, তো বিরিয়ানি মশলার এই দেখো এখানে এটাকে কেটে এটাকে লাগিয়ে রেখেছে, এই দেখো। আর এগুলো হলো কি লাগিয়েছে আমি জানি না, গোল্ডেন কালারের। তো সব কিছু এরকম লাগাতেই থাকে। এই হলো মার কাজ। আর এই দেখো ছোটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তোমাদেরকে তো আগেই দেখিয়েছি যে ছোটু দেখতেই থাকে আম্মা কি করছে না করছে। খুব ভালো ছেলে, সবসময় আম্মাকে জিজ্ঞেস করতে থাকে, আম্মা তুমি কি করছো। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, তো এইখানে এই দেখো একটা একটা করে ছেড়ে দিচ্ছে। এখনো তেলটা খুব ভালো গরম হয়নি, তো মা একটা দিয়ে দেখছে আর কি। এই দেখো, আর ছোট ওপরে ছিল, নিচে চলে এলো, এবার দেখছে মা কিভাবে করছে। তো তেল এখন ভালোই গরম হয়ে গেছে। এই দেখো, এটা কিরম ভাবে ভাজবে? বেশি লাল করে ভাজবে না হালকা হালকা?
হ্যাঁ, লাল করে, একদম লাল হবে।
এই দেখো ছোটু একবার ঘর একবার বাইরে।
আর সব থেকে বেশি ভালো লাগে বাসি হলে। পিঠে মানেই বলে না, পৌষে রাঁধে মাঘে খায়, মানে একদিন পরে খেলে পরেই পিঠে ভালো লাগে।
বাসি। দেখো এখানে আমাদের ভাজা চলছে, মা ভাজুক, আমরা আবার একটু পরে ফিরে আসছি।
ঘুমিয়ে পড়লেছে।
ঘুমিয়ে পড়েছে ফুচু?
হ্যাঁ।
যা খাবে না। দেখো লাল লাল করে ভাজছে।
এই দেখো ছোটু চলে এসেছে, মা ওকে একটা দিয়ে দিয়েছে প্রথমে, যে দেখতে কেমন কি হয়েছে। তো ছোটু এখন ভেঙে দেখবে, ভাঙো, একটু গরম আছে। এই দেখো কত সুন্দর হয়েছে, এই যে দেখো পুরটা দারুণ হয়েছে। তো ছোটু একটা হাফ খা, খেয়ে দেখ কেমন হয়েছে। কেমন হয়েছে?
ভালো,
খুব সুন্দর, বাহ। এই দেখো, দেখো বন্ধুরা, গোপালকে মা প্রথমে দিয়েছে পিঠেটা তৈরি করে, এখন এই এটা খাইয়ে দেবে। ছোট ছোট একটুখানি ভেঙে ঠান্ডা করে গোপালকে একটু খাইয়ে দে। ফু দিয়ে একটু খাইয়ে দিচ্ছে। গোপু সোনাকে আগে দেয়া হয় আমাদের। এই দেখো, কেমন হয়েছে গোপু? খুব সুন্দর হয়েছে। এ দেখো মা আবার patisapta বানাবে। মুগপুলিটা হয়ে গেল আমাদের। এই যে গোলাটা তখন দেখলে গুলে রেখেছে। এই দেখো, আমরা তো এমনি তেল আর খুন্তি দিয়ে করি, মা আবার বেগুনের বোটা দিয়ে করছে। এই যে এইভাবে।
গ্যাসের অবস্থা কি?
ওইটা নামালে না?
নামাবো পরে।
ও, ওটা সাইডেই থাকবে নাকি?
হুম।
এই দেখো সাইড দিয়ে আবার ওইরকমই দিয়ে দিচ্ছে।
patisapta। তারপরে এটা। এবারে বাবা মাকে ডাকবে।
সবাইকে দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দে।
হ্যাঁ,
ও বাবা, তোমার ঠান্ডা লাগছে বাবা?
ঠান্ডা লাগছে বাবা।
হ্যাঁ বাবা, বলছি যে হ্যাঁ ও
কি কি আছে?
patisapta
একটুখানি
আর mugpuli.
আর mugpuli.
রেখে দেয়।
বলে ওই যে কথা বলছে।
হুম
রাতে কি এই খাবার?
হুম
রাতের খাবার।
খাও খাও, দেখো তো কেমন খেতে।
আর লাগলে সবাই পেট ভরে খাবে, দেওয়া হবে।
ভালো,
কেমন হয়েছে বল?
সুন্দর হয়েছে।
হুম। দিদি তোমারটা না
আমারটা রাখো এখানে। হ্যাঁ, আমার জায়গাটা রেখে দাও।
কোথায়?
মুখটা কম হয়ে যায় কিন্তু ঠিক আছে।
ওই দেখো শ্রী হাসছে।
সবার?
আমারটা নিলাম আমি।
আচ্ছা, সবার হয়ে গেছে ওখানে?
হ্যাঁ, সবার খাচ্ছে।
আমি প্রদীপ পেয়েছি।
ভালো হয়েছে মা,
হ্যাঁ
ভালো হয়েছে।
পূজা বসো, তোমাকে জিজ্ঞেস করবো কেমন হয়েছে, খেয়ে নিয়ে বলবে। ওই গামছাটা সরিয়ে দাও, এই চেয়ারে রেখে দাও। এই থাক, যাও তুমি জিজ্ঞেস করো কেমন হয়েছে।
হয়েছে? কেমন হয়েছে খানা?
ভাও।
ভালো
এটা বেশ মুচমুচে হয়েছে,
কেমন? পূজা, তোর খাওয়াটা হেভি লাগে আমার।
এটা বেশ মুচমুচে হয়েছে, আর ভেতরের লেয়ারটাও বেশ ভালো হয়েছে।
হ্যাঁ
ও ফুচু কেমন হয়েছে?
ভালো হয়েছে। হুম, ও বাবা।
হুম,
ছোট ওদিকে সরে যায়, বাবার ওই পাশটা চলে যায়, ওই খাটের ওইখানটায়। আস্তে আস্তে। হুম
এবার patisapta দেখি,
হুম, খাওয়া patisapta। হুম,
একদম কোনো কথাই না,
দারুণ।
দারুণ।
দারুণ বললে হবে, শিখতে হবে, জামাই আসলে খাওয়াতে হবে করে করে।
তুমি তো আসো তো,
ও মা,
আমার কি হবে?
আমি থাকবো নাকি তাই? ও মা, আমার তো যাওয়ার সময় এগিয়ে এলো। হ্যাঁ।